হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আপনারা ভালো আছেন তো? হুম, এই দেখুন সাথে ঈশান এসছে। ঈশান হাই বলে দাও, গুড মর্নিং বলে দাও।
Hi, good morning.
Good morning বলে দে, বল বল good morning.
Good morning. Good morning.
Good মারি, কাকে মারবি, কাকে মারবি? বল good morning, good morning,
Good morning.
good morning. দেখুন আজকে সকালবেলা আমরা, আমি আর ঈশান ছটার সময় উঠেছি। হ্যাঁ, ঈশানকে নিয়ে স্কুল যাব বলে, কিন্তু স্কুলের ড্রেস পরেছিল ঈশান। ঈশান তুমি স্কুল যাওনি কেন বলে দাও?
গাড়ি শুরু হচ্ছিল না।
গাড়ি স্টার্ট হচ্ছিল না, পাপার বাইক স্টার্ট হচ্ছিল না, যার কারণে ঈশান আজ স্কুলে যেতে পারেনি, তাই না? আজকে স্কুলে কি ছিল তোমার?
রং, ড্রয়িং আর ইংলিশ ওয়ার্ড বুক আর সহজ পাঠ।
রং না ড্রয়িং ছিল, তাই তো? ও, আজকে তোমার ড্রয়িং করতে পারোনি, তাই তো?
হুম।
হুম, আন্টি কিছু বলবে নাকি?
না, ভাববে শরীর খারাপ হয়েছে।
আন্টি ভাববে তোমার শরীর খারাপ হয়েছে তাই তুমি স্কুলে আসোনি। দেখছেন বন্ধুরা, আগে থেকে ঈশানের কাছে বাহানা শুরু হয়ে গেছে, বাহানা রাখা রয়েছে আন্টিকে বলে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, তারপরে ঈশানকে নিয়ে স্কুল যাবো, স্কুল থেকে স্কুলে দিয়ে ওখান থেকে কাজে যাবো বলে, কিন্তু হঠাৎ গিয়ে দেখি কালকে রাত্রেবেলা প্রচুর তো বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আপনাদের ওখানে বৃষ্টি যদি হয়, কালকার ওখানে বৃষ্টি হয়েছে আপনারা কমেন্ট করবেন। কালকে রাত্রেবেলা বৃষ্টি হওয়ার জন্য গিয়ে দেখলাম বাইকটা স্টার্ট করছে, স্টার্টই হচ্ছে না।
মিলিয়ে যায়।
হুম, যার কারণে ঈশান স্কুলে যেতে পারিনি, আমি কাজেও যেতে পারিনি। দেখছেন একটা বাগানে রয়েছি। ঈশান কি করছো ওটা?
এই গাছ ভাল লাগছে না, ছিঁড়ে দি।
ও, গাছগুলো শুকিয়ে গেছে, তুমি ছেড়ে দিচ্ছ?
এই গাছ আর ভাল লাগে না।
হ্যাঁ, শুকনো গাছ ভালো লাগে না দেখতে, না? হাতে লাগবে তো ওরকম করে, হাত কেটে যাবে। ও কি করছো? এ ফুল জানা হাত কেটে যাবে।
কাজে না।
হাত কাটবে না?
না।
হ্যাঁ, হাত কেটে যাবে। ঈশান চলো দেখি কালকে ঝড় হয়েছে, আম পড়েছে কিনা, আম বাগানে দেখি।
কি
এদিকে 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 চলো। দেখুন আজকে দেখুন আম বাগানে যাচ্ছি, ওই যে আম বাগান, দেখি কালকে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, আম পড়েছে কিনা, আমরা যাই। এদিকে ফুল জানা, এদিকে আস্তে আস্তে পড়ে যাবে না তো। আগে ছোটটাই দেখি গাছে আম আছে কিনা। এবছর তো জানেনই আপনারা আমের পরিমাণটা কম আছে, আমের বোল ফোটেনি, যার কারণে আম হয়নি। দেখি আমরা, এ দেখুন গাছে আমই নেই, গাছে আম হয়নি।
ঢুকে দেখি চলো।
না না ঢোকে না, ঢোকে না, নেই যখন ঢুকে কি হবে, পোকামাকড় থাকতে পারে, তাই না? আম বাগানে আর কি থাকে পোকামাকড় ছাড়া?
শিয়াল।
শিয়াল থাকে না? তুমি দেখেছো শিয়ালকে?
হুম।
কখন দেখেছো? দেখছেন সেই যে আমাদের হাইওয়ে রোড দেখা যাচ্ছে, এখান থেকে ব্রিজ দেখা যাচ্ছে, কল্যাণী হাইওয়ে। হ্যাঁ, এখন ব্রিজ হচ্ছে নতুন, আপনাদের একদিন ওই রাস্তাটা দেখাবো।
এই যে আমার বাইক, বাইক সকাল থেকে স্টার্ট হচ্ছে না, কালকে বৃষ্টির জল খেয়ে। দেখুন বাইকটা এখানে রয়েছে, তারপর সেই ডগিটা বসে রয়েছে, ডগি আমার বাইকটাকে পাহারা দিচ্ছে। এখানে এরকম ধরো তো,
হ্যাঁ, পুরোটাই দেখা যাক।
যে বাইক স্টার্ট হচ্ছে না, যে বাইক যার কাছে বাইক বানাই তাকে খবর দিয়েছি, সে আসছে। এখন দেখা যাক কি হয়েছে না হয়েছে বলতে পারছি না। সকালে উঠে বাজারে গেলাম, গিয়ে তেলাপিয়া মাছ, কুমড়ো, কালকে রাত্রেবেলা মা পুঁইশাক দিয়েছিল, পুঁইশাক দিয়ে আজকে রান্না হবে। এখন ঈশানের মা রান্নার জোগাড়জাতি করছে, তারপরে আমরা দুপুরবেলা খাবো। আপনারা কে কে তেলাপিয়া মাছ পছন্দ করেন কমেন্টসে জানাবেন। ঈশান কোথায় যাচ্ছ? মাঠ ঘুরতে বেরিয়েছো?
হ্যাঁ
এটা কি ফুলজানা?
হ্যাঁ, আমার বোন ফুলছে না।
আচ্ছা, ফুলজানাকে আমরা পরে কি করব?
খেলা করবো।
আচ্ছা, এই যে রান্না শুরু হয়ে গেছে। হ্যাঁ, মনে হচ্ছে এখনই খিদে পেয়ে গেছে। এই যে ভাত, দেখুন পুঁইশাকটা এখনো দেওয়া হয়নি। পেঁয়াজ, এতগুলো পেঁয়াজ লাগবে? হ্যাঁ, কিন্তু দেখে মনে হচ্ছে এখনই খিদে পেয়ে গেছে। বেগুনের কথা কখন বললাম? এই এইখানে মেয়েকে সব উল্টো পাল্টা আমাকে বললো। মাছ ভাজা হয়েছে? মাছ ভাজা, এই তো ভা মাছ ভাজা হয়ে গেছে। এইসব খেলা হচ্ছে?
হ্যাঁ, এবার
হ্যাঁ, দেখো বন্ধুরা ঈশান কি সব খেলা করছে। খেলনা বাটি খেলছে না? এটাকে বলা হয় কি খেলা? খেলনা বাটি। কি বলা হয়? এ তারপরে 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 কি করলে? হুম।
তারপরে আমার বাঘ হয়েছিল, তারপরে আমরা পালাচ্ছিলাম।